فكان عاقبتهما
ট্রাস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশন
আল্লাহর এক বান্দা যখন আরেক বান্দাকে তার সেবার মাধ্যমে সাহায্য করে থাকে।
আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy, আমার আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জ জেলা ভ্রমণে। আর নারায়ণগঞ্জ জেলা ভ্রমণের উদ্দেশ্য হচ্ছে একটি সামাজিক সংগঠনের একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এখন আমি কমলাপুর রেল স্টেশনে আছি, জয়দেবপুর থেকে রওনা দিয়ে এখানে আসছি। সবাই আমার সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটি। আসসালামু আলাইকুম।
আমরা এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশনে আছি, আমার সাথে জুবায়ের আছে। আমরা আজকে একটি সামাজিক অনুষ্ঠানে যাচ্ছি, সেটা হচ্ছে নারায়ণগঞ্জের ফতুল্লাতে। ফতুল্লাতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটি সামাজিক সংগঠনের প্রোগ্রামে। সেই সংগঠনটা হচ্ছে আমার প্রিয় ভাইদের একটা সংগঠন ট্রাস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশন। তাদের এক বছর পূর্তি আজকে সেই অনুষ্ঠান উপলক্ষে হচ্ছে শীতবস্ত্র বিতরণ। দুই হাজার পঁচিশ সালে এই সংগঠনটি জানুয়ারির এক তারিখে শুরু হয়। দুই হাজার ছাব্বিশে আজকে তাদের বর্ষপূর্তি উপলক্ষে একটি আয়োজন করা হচ্ছে। সেখানে হচ্ছে দুস্থ মানুষকে শীতবস্ত্র বিতরণ এবং সংবর্ধনার অনুষ্ঠান আয়োজন করেছে। আমরা কমলাপুরে আছি, একটু খিদা লেগেছিল, তাই হচ্ছে একটু নাস্তা করে নিলাম সিঙ্গারা। সিঙ্গারা খাওয়ার পরে হচ্ছে আমরা রওনা দিয়ে দিব নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। নারায়ণগঞ্জের ট্রেন অলরেডি আমাদের ছেড়ে দিয়েছে, ঝকঝক করে ট্রেন চলে যাচ্ছে। যেহেতু আজকে শুক্রবার, ওইখানে যাওয়ার পরে হচ্ছে জুম্মার নামাজটা শেষ করি। জুম্মার নামাজের পরে খাওয়া দাওয়া করে বিকেলে হচ্ছে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের স্থানে চলে যাই, যাই দেখি যে সম্পূর্ণ অনুষ্ঠানের প্রস্তুতি নেওয়া শেষ। ট্রাস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, শীতবস্ত্র বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠান। নিয়ম অনুযায়ী অনুষ্ঠান শুরু হয়ে যায় কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত এবং অতিথিদের বক্তব্য।
الرحيم. فكان عاقبتهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين.
এবং যারা আমাদের এখানে কন্ট্রিবিউশন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদিও আলোচনাটা আমাদের খুব সংক্ষেপে করতে হবে, তাই আমি শুরুতেই উপদেষ্টা পরিষদ ঘোষণা করতে যাচ্ছি। আমাদের প্রধান উপদেষ্টা হিসাবে আমরা রিয়াজ মোহাম্মদ চৌধুরী, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, প্রধান উপদেষ্টা হিসাবে ঘোষণা করলাম।
অতিথিবৃন্দ, উপস্থিত ফাউন্ডেশনের নেতৃবৃন্দ, কর্মকর্তাগণ এবং সম্মানিত এলাকাবাসী, সাংবাদিক ভাইয়েরা, আজকে ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এই এখানে ট্রাস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশন নামে একটি সামাজিক সেবামূলক প্রতিষ্ঠান পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ, যদি ভুল না হয়ে থাকে, যারা উদ্যোগ নিয়ে এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছিল, তার ধারাবাহিকতায় আজকে এসে এই ফাউন্ডেশনটি একটি সুন্দর প্রথমে সভাপতি হিসাবে যাকে এই ফাউন্ডেশনের মেম্বাররা নির্বাচিত করেছেন তার নাম হচ্ছে সাকিব চৌধুরী। আমি করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাচ্ছি। সাধারণ সম্পাদক হিসাবে যাকে নির্বাচিত করেছেন উনি হচ্ছে সিফাত আলম।
বরণ করবেন। সবাই করতালির মাধ্যমে আমাদের কমিটির সদস্যদেরকে শুভেচ্ছা জানাবো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা আয়োজন করার জন্য ট্রাস্ট সংগঠনকে অসংখ্য ধন্যবাদ যে তারা দীর্ঘ এক বছর ভালো ভালো কাজের পরে এক বছর পার করতে পেরেছে। তাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল, তারা যেন ভবিষ্যতে।
প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, শীতবস্ত্র বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠানের আজকে প্রধান অতিথি জনাব রিয়াদ মোহাম্মদ চৌধুরী, প্রধান উপদেষ্টা ট্রাস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন জনাব কাজী মাইনুদ্দিন, উপদেষ্টা ট্রাস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব নিয়াজ মোহাম্মদ মাসুম, উপদেষ্টা ট্রাস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশন।
আরও উপস্থিত আছেন জনাব শওকত আরা খন্দকার, উপদেষ্টা ট্রাস্ট।
কার্যকরী পরিষদের সদস্য, যারা ট্রাস্টের কর্মকর্তা বৃন্দ, তাদের উদ্দেশ্য একটাই, মানুষের সেবা করা। আর আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন ওই ব্যাপারে, আল্লাহর এক বান্দা যখন আরেক বান্দাকে তার সেবার মাধ্যমে সাহায্য করে থাকে। আল্লাহর নিজ হাতে তো কাউকে কিছু দেন না, উসিলা হিসাবে আরেকজনকে দিয়ে দেওয়ান, তারই উসিলা হিসাবে ট্রাস্ট এবং যত।
আমাকেও ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয়। তারপরে হচ্ছে শীতবস্ত্র বিতরণ করা হয় অসহায় মানুষের মাঝে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয় ট্রাস্ট ওয়েলফেয়ার সংগঠনের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে। সবশেষে সবাই একত্রিত ছবি তুলে ফ্রেমবন্দি হয়ে একটি স্মৃতি রেখে দেওয়ার মাধ্যমে আজকের এই অনুষ্ঠান সুন্দরভাবে সমাপ্তি হলো। এই সংগঠনের জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভবিষ্যতে আরও এগিয়ে যাবে, অনেক দূর যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।